আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি আছি এখন বর্তমান DXN service centre Jashore. আমি DXN service centre যশোরের ওনার মোহাম্মদ আবুল কালাম। তো আজকে আমাদের একটা অর্ডার আসছে খুলনা থেকে, তো এই প্রোডাক্টটা ডেলিভারির জন্য পাঠানো হবে এখন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের DXN Jashore service centre থেকে প্রোডাক্ট পারচেস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সমগ্র বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আছে। এছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যদি আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করতে চান এবং বিজনেস করতে চান, সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে সঠিক পরামর্শ দিয়ে সঠিক প্রোডাক্টটি দিয়ে আপনার ব্যবহার করার পদ্ধতিগুলো বলে দেবো, তাতে আপনি উপকার পাবেন। তো একটা জিনিস খেয়াল রাখবেন যে যেই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলোকে সঠিক ব্যবহার বিধি যদি না জানেন আপনি, তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলোকে কোনো উপকার আপনি পাবেন না। তো প্রোডাক্টগুলো কেনার থেকে সবচেয়ে বেশি যেটা জানা দরকার সেটা হচ্ছে প্রোডাক্টের ব্যবহার বিধি। তো ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো আপনাদেরকে প্রোডাক্টের ব্যবহার বিধি বলার জন্য চেষ্টা করব। অবশ্যই আপনারা ডিএক্সএনের প্রোডাক্ট ব্যবহার করে উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো যদি আপনাদের প্রোডাক্ট প্রয়োজন হয় অবশ্যই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকলো। ধন্যবাদ।